Welcome back to my channel. তো আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে আজকে আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এটা আমার কিন্তু হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি। তো তার আগে বলে রাখি, ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন, বসিরহাট, আপনার যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, 24 পরগনা, আমরা এদিকে নামখানা থেকে, সন্দেশখালী থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, ঝাড়গ্রাম তো রয়েছে আমাদের, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, মেছেদা, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা কল করছেন। তো পায়েল এন্টারপ্রাইজকে এত সাপোর্ট করার জন্য, এত, দাঁড়াও এক মিনিট, এটা বন্ধ করো। তো এত সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন তার আগে নিয়ে আসো, তার আগে চলুন গাড়িটার ফিচার সম্পর্কে জেনে নিতে আমাকে দিয়ে দাও। তো দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি গাড়িটা আজকে যাচ্ছে আপনার ঝাড়গ্রাম যাবে। তো এই ঝাড়গ্রাম যাচ্ছে আপনার পাতলাডিহা ঝাড়গ্রাম, আপনার বজরং ট্রান্সপোর্ট। অ্যান্ড পিছন দিকে ডিজাইনটা চলুন তার আগে দেখিয়ে দিই। আর পিছন দিকে কিন্তু স্টিকার ভ্যানুয়াল লাগানো আছে, আপনার হনুমানজির স্টিকার ভ্যানুয়াল লাগানো রয়েছে। গাড়ির ডিজাইন, গাড়ির কালার, গাড়ির কেমনভাবে লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং তার আগে চলুন গাড়ির ইঞ্জিন সাউন্ড থেকে, ইঞ্জিন হাওয়া ব্রেকিং গাড়ি রয়েছে, তো কেমন ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো চলুন তার আগে দেখিয়ে দিই ইঞ্জিন সাউন্ড, তারপর আমরা নিয়ে আসবো। তার আগে চলুন টায়ার ফায়ারগুলো কেমন লাগানো আছে, পিছন দিকে কিন্তু টায়ার লাগানো আছে কিন্তু 8 25 16 অ্যান্ড 6 ইঞ্চি চ্যাসিস দিয়ে গাড়িটা করা, মানে মোটামুটি 6.5 টন 7 টন লোড দিয়ে কিছু ব্যাপার না। মোটামুটি আপনারা 1500 1600 করে নিতে পারবেন, 130-35 বস্তা করে সিমেন্ট বস্তা বইবেন, কোনো অসুবিধা করবে না, কারণ 6.5 টন 7 টন অবধি লোড দিতে পারবেন আপনারা। তো চলুন তার আগে চলুন গাড়ি ইঞ্জিন ফিঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো কেমন রয়েছে তার আগে চলুন দেখে নিই। তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো দেখতেই পাচ্ছেন পুরো ইঞ্জিন সাউন্ড অ্যান্ড আপনার এটা হর্ন রয়েছে, হর্নগুলো দেখতে পাচ্ছেন। তো এটা আপনার কিন্তু এয়ার ব্রেকিং সিস্টেম রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যেমন হাওয়ার মিটার লাগানো রয়েছে এখানে। তো এই যে হাওয়া দেখতেই পাচ্ছেন মোটামুটি 4.5 5 পর্যন্ত হাওয়া থাকবে এটা। অ্যান্ড তার আগে যেমন হাওয়া ব্রেক এটা, তো দেখতেই পাচ্ছেন কতটা হাওয়ার প্রেসার, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হাওয়া ব্রেকের প্রেসার রয়েছে। তো নিচের দিকে পুরো ধুলা উড়িয়ে দেবে। আর ব্রেক ক্যাপাসিটি কিন্তু প্রচুর হাই, এত ব্রেক ক্যাপাসিটি যেন প্রথম যখন একে চালাবে যে কোনো ড্রাইভার, তো মোটামুটি আগে কিন্তু এক্সপিরিয়েন্স থাকা দরকার আছে, কারণ না হলে না ড্রাইভার গাড়ি মানে যদি প্রচুর স্পিডে আসে, যদি এত ব্রেকের ক্যাপাসিটি হয়, যদি ব্রেক মারলে না ফিকা হয়ে পড়ে যাওয়ার ভয় থাকবে। তো মোটামুটি খুব আস্তে করে ব্রেকটা পুশ করতে হবে, কারণ যেহেতু এই যে এয়ার ব্রেকিং টেকিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু বড় গাড়ি, আপনার 6 চাকা, 10 চাকা, 8, 12 চাকা, 16 চাকা, 18, যত বড় গাড়ি হোক না কেন সব এয়ার ব্রেকিং কিন্তু সিস্টেম গাড়ি। তো গাড়ির ডিজাইন বা গাড়ির কালার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা ভাবছেন এরকম air braking machine van নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো অ্যাকচুয়ালি চলুন, যার গাড়ি যিনি আছেন যার, তো ওনার দিকে পরিচয় করে দিই, গাড়ির ডিজাইন কেমন লেগেছে, গাড়ির কালার কেমন লেগেছেন। তো তার আগে চলুন ওনার দিকে আমি জিজ্ঞাসা করে নিই কেমন লেগেছে গাড়ি। তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন, যিনি গাড়ি ওনার জেঠুর, তার ছেলেকে, ওনাকে ছেলেকে গাড়িটা করে দিচ্ছে যেমন। তো জেঠু কিন্তু অ্যাকচুয়ালি আজ থেকে 30-35 বছর ধরে কিন্তু বড় গাড়ি চালায়, মোটামুটি 6 চাকা 10 চাকা যে লরিগুলো হয় সেগুলো চালান। তো এখন অনেকটা বয়স হয়ে গিয়েছে, তো এখন ওটা থেকে রিটার্ন যাকে বলে রিটায়ার করে গিয়েছে। তো যেহেতু বয়স হলে কী হয়, বড় গাড়ি তো চালানো সম্ভব না, তাই ওনার ছেলেও অ্যাকচুয়ালি বড় গাড়ি চালাতো, তো তার জন্য ছেলেকে বাইরে না পাঠিয়ে তো মোটামুটি দেশে টেশে গ্রাম ঝাড়গ্রামের বুকেই ওখানেই চলবে অ্যাকচুয়ালি গাড়িটা করে দিচ্ছে। তো জেঠু কোথা থেকে এসেছেন বলুন?
এটা গোপীবল্লভপুর।
হ্যাঁ, গোপীবল্লভপুর 1, তাই তো?
1।
ওই ছাতিনা সোলটোল এই লাইন, তাই তো?
1, হ্যাঁ। হ্যাঁ, ওই লাইনে, হ্যাঁ।
ঝাড়গ্রাম। তো গোপীবল্লভপুর 2 রয়েছে, গোপীবল্লভপুর এটা 1।
সেটা 2 গোপী ছাতনাশোল 2, সেটা আমাদের 1। 1।
গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে?
না, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? পিছন দিকে স্টিকার বলুন, গাড়ি সাজানো গোছানো সব ঠিকঠাক রয়েছে।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক হয়েছে।
তো এটা কিন্তু এয়ার ব্রেকিং গাড়ি, যেহেতু আপনি যেহেতু এয়ার ব্রেকিং চালাতেন, তো এয়ার ব্রেকিং গাড়ি তো পুরো একদম।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওনার যেমন আরও এসেছেন, ওনার বন্ধু হবে হয়তো।
হুম।
তো গাড়ি কেমন ভাই হবে, কেমন লেগেছে গাড়ি?
ভালো ভালো ভালো।
ভালো লেগেছে তো? তো ইনি কিন্তু প্রথম যখন গাড়ি অর্ডার দিতে এসেছিলেন, ওখানে যখন ফার্স্ট আমাদের ঝাড়গ্রামে যখন গাড়ি যায়, সেই গাড়ি দেখেই কিন্তু আরও একটা গাড়ি এখান থেকে অর্ডার করেছিলেন এখানেই। তো তারপরও এখনও পরপর ঝাড়গ্রামের গাড়ি রেডি চলছে এখনও। আবার 3-4 দিন পরেই আপনার নিমাইদা বলে একজন রয়েছে, যে নিমাই ঘোষ দাদা রয়েছেন, ওনারও কিন্তু গাড়ি মোটামুটি 70% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর শুক্রবার সম্ভবত ওনারও গাড়ি যাবে ওই ঝাড়গ্রাম একই। তারপরে ওখানে তো আরও যাবে, মোটামুটি 3-4টা গাড়ি ওখানে পরপর যাবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। হ্যাঁ, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন গ্যারেজের ভিতরে কী কী কাজ চলছে।
গাড়িটা যদি কোনো পার্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ, গোপীবল্লভপুর থেকে যারা দেখছেন ওনারা চলে যাবেন না, ওনাদের বাড়ির কোথায়?
তপসিয়া বাজার, তপসিয়া বাজার, তপসিয়া বাজার, তপসিয়া, তপসিয়া।
থপসিয়া বাজার, তপসিয়া বাজার, ওখানে গিয়ে দেখে চলে আসতে পারেন। যারা গোপীবল্লভপুর থেকে ভিডিও দেখেন, অনেকেই কল করেন, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম প্রত্যেকটা জায়গা থেকে কল করে, তো দেখে চলে আসতে পারবেন গাড়ি, একটু টেস্ট ড্রাইভও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো তার আগে চলুন, হ্যাঁ, গ্যারেজের ভেতরে কী কী কাজ চলছে তার আগে চলুন। এখানে যেমন কাজ করছে শুভদা, সুশান্ত দা। এখানে যেমন আমরা 200 সেফটি যে গাড়িটার মোটামুটি প্রাইমার টাইমার সব কমপ্লিট হয়ে গেছে, আজকে দুপুরবেলা কালার হবে। তো ভেতরে কিছু কিছু কন্ট্রোলারের কাজ বাকি রয়েছে। অ্যান্ড তার আগে যেমন জেসিবি সিস্টেম যে জ্যাক দেখতে পাচ্ছেন, জেসিবি সিস্টেম জ্যাক ট্যাকগুলো লাগানো চলছে পেছন দিকে, আর বিশের টায়ার লাগানো আছে পেছন দিকে। মোটামুটি এর কিন্তু ফুল ভিডিও অবশ্যই পুরো ফুল ভিডিও আসবে। গাড়ির কতটা ডালার হাইট, লম্বা কত, আড়ে কত, অনেকে কমেন্ট করেছেন দাদা গাড়ির ডালার মাপটাপগুলো অবশ্যই বলবো, আমি 100% বলবো। কিন্তু গাড়িটার অনেক কাজ রয়েছে, মিনিমাম পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে হ্যান্ড ব্রেক থেকে শুরু করে আপনার JCB system jack, total features রয়েছে। এবং কেবিন টেবিনগুলো দেখতে পাচ্ছেন, কেবিন টেবিনগুলো ফুল কমপ্লিট। এখানে গ্লাস ফ্লাসগুলো লাগানো হবে এখানে, আর টাইমও কাজ রয়েছে। তো অ্যাকচুয়ালি গাড়িটা যাবে গড়িয়া যাবে, গড়িয়া হাট যে রয়েছে গড়িয়া হাট যাবে। অ্যান্ড তার আগে চলুন ভেতর বাইরে যেমন দুটো তিনটে আবার চ্যাসিজে পড়ে গেছে, মোটামুটি সব সময় অল টাইম 7টা 8টা করে কিন্তু চ্যাসিজের কাজ হবে অল টাইম। ভিতরে দেখতেই পাচ্ছেন মোটামুটি 4টে ওখানে একটা চ্যাসিজ রাখা আছে, 5টা এইখানে ভিতর বাইরে আরও কিন্তু দুটো তিনটে এখনও চ্যাসিজ পড়বে। ঝাড়গ্রামের কাজ চলছে, আপনার বালিচক গাড়ি রেডি চলছে, এদিকে একটা গোপীবল্লভপুরের আর একটা গাড়ি রেডি চলছে এয়ার ব্রেকিং সিস্টেম, আপনার চন্দ্রকোনার গাড়ি রেডি চলছে। তো পেছনে দেখতেই পাচ্ছেন আর একটা গাড়ি প্রাইমার হয়ে রেডি হয়ে আছে, ওটা আপনার হবে কিন্তু ওটার যাবে অ্যাকচুয়ালি বিষ্ণুপুর যাবে। 1115 ইঞ্জিন চ্যাংফা কোম্পানি, কিন্তু এয়ার ব্রেকিং সিস্টেম রয়েছে। যে বড় গাড়ি যে এক্ষুনি দেখালাম যে air braking system, same air braking system, কিন্তু 1115 ইঞ্জিন। লম্বা রয়েছে কিন্তু গাড়িটা 10 ফিট রয়েছে, আড়ে রয়েছে 5.5 ফিট, হাইট সম্ভবত 23 ইঞ্চি না 22 ইঞ্চি, টোটাল 96 সেফটি ডালা করা আছে, সরি 22 ইঞ্চি হাইট আছে, 96 সেফটি ডালা করা আছে এটাতে। তো আপনারা ভাগ করে নিতে পারেন, অসুবিধা নেই। গাড়ির সোফোগুলো আগলে দিকে এখনও কাজ ফাজ রয়েছে, টুকটাক কাজগুলো রয়েছে, ওগুলো হয়ে যাবে রঙের আগে। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও মোটামুটি আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, মহারাষ্ট্রের সঙ্গে কথা চলছে। মহারাষ্ট্র দাদা একটা গাড়ি করবেন বলেছেন, ওনার ফ্যাক্টরি আছে যেহেতু, তো ওই 200 সেফটি সেম গাড়ি এরকম করবে, ওনার ফ্যাক্টরিতে গাড়ি চলবে। তো অবশ্যই ভিডিও আসবে, অবশ্যই গাড়ির কেমন ডিজাইন লেগেছে অবশ্যই আমাকে কল করতে পারেন। প্রত্যেকটা জায়গাতে গাড়ি চলে যাবে, কোনো অসুবিধা নেই। তো সবথেকে কালকে যেমন আসবেন দাদারা, এ থেকে আসবে আপনার বসিরহাট থেকে, হাসনাবাদ থেকে, ওখান থেকে আসবে দাদারা, চার চাকাতেই আসবে। কাল আবার ভিডিও আসবে অবশ্যই। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।